তো কাজে কেউ নয় রাজি, সবই দেখি
হাতে সদাইপাতি নিয়ে বাজার থেকে ফিরেছিলেন এক বৃদ্ধা। পথিমধ্যে একদল তরুণের সুরে নিজেকে জুড়ে নিলেন। লালনের জাত গেল জাত গেল বলে গানে প্রাণ মেলানোর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গত কয়েকদিন আগে ভিডিওটি ফেসবুকে পোস্ট করেছিলেন মাগুরার মেয়ে নাফিসা নাওয়ার নিঝুম। তিনি লিখেছিলেন, পথে নামলে বোঝা যাচ্ছে আমরা লালনের মাটিতেই থাকি। এর মধ্যে একজন অপরিচিত মানুষ যোগ দিলেন। মাগুরার তরুণদের সঙ্গে বাজার ফেরত সেই বৃদ্ধার গান পরিবেশনায় ভিডিওটি প্রশংসায় কুড়িয়েছে। মাত্র কয়েকদিনের ব্যবধানে প্রায় 6 মিলিয়ন ভিউ হয়েছে এই ভিডিওটিতে। সাবলীল পরিবেশনায় গানের ভিডিওটি অনেকের হৃদয় জুড়িয়েছে। ভিডিওটি দেখে সাইম নামের এক শ্রোতা লিখেছিলেন, অজান্তেই চোখের কোনায় পানি চলে এলো। ফেনী, কুমিল্লা সহ দেশের 11 জেলায় বন্যার্তদের জন্য ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে ত্রাণ তহবিল সংগ্রহ করেছিলেন তরুণেরা। ত্রাণ সংগ্রহের সময় ঢাকা কনসার্টও হয়েছে। ঢাকার বাইরে মাগুরাসহ বিভিন্ন জেলায় গান গেয়ে ত্রাণ সংগ্রহের খবর মিলেছে। গত কয়েকদিন থেকেই মাগুরার মোড়ে মোড়ে ত্রাণ সংগ্রহ করেছিলেন স্থানীয় তরুণেরা। তাদের বেশিরভাগ গান করেন, কেউ কেউ সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছেন। গান গেয়ে তহবিল সংগ্রহের উদ্যোগের পেছনের গল্প শোনালেন মাগুরার তরুণ শাইখ উদ্দিন সোহান। এই ক্লান্তিকালে কিভাবে বন্যার্তদের পাশে দাঁড়ানো যায় তা নিয়ে কয়েকজন মিলে আলাপ করেছিলেন। এর মধ্যে অনেকে বলে, আমরা গান করি, গানটাই তো আমাদের সম্বল, সেই গান নিয়ে কিছু করতে পারি কিনা সে ভাবনা থেকেই এই উদ্যোগ নিয়েছি। গানকে সম্বল বলে ত্রাণ তহবিলের সংগ্রহের রাস্তায় নেমেছেন তরুণেরা। কারো হাতে গিটার, কারো কণ্ঠে গান, ঘুরে ঘুরে গান গেয়ে তহবিল সংগ্রহ করছেন। ত্রাণ দিতে ছোট্ট এই শহরে দোকানে রিকশা চালক, অটোচালক সহ সাধারণ মানুষের সমর্থকদের এগিয়ে এসেছেন। মাগুরা তরুণদের সঙ্গে বাজার ফেরত সেই বৃদ্ধার গান পরিবেশনায় ভিডিওটি প্রশংসা কুড়িয়েছে।
কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত দিলে।